যখন পাকিস্তান ইংল্যান্ডের সাথে ম্যাচ জিতত, যখন পাকিস্তান অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ জিতত, তখন বলা হতো যে অস্ট্রেলিয়ার মেন প্লেয়ার নেই, এ নেই, ও নেই। কিন্তু আজ তো নিউজিল্যান্ডের একটাও মেন প্লেয়ার নেই, তারপরেও কিন্তু পাকিস্তান এরকমভাবে হেরে যাবে সেটা আমরা আশা করিনি। তো আপনাকে বলি, পাকিস্তানের মেন স্কোয়াডটা খেলেছে, যে স্কোয়াডটা ওয়ার্ল্ড কাপ খেলবে। ম্যাচ তো সেখানেই হেরে গেছে যেখানে ফাক্কার জামান আউট হয়ে গেছে। আর আজ সাইম আইয়ুবের solo international T20 match, যেখানে তার একটা ম্যাচের মধ্যেও 50 নেই। আমরা কখনো এমন আশা করিনি যে নিউজিল্যান্ডের সি টিম এসে পাকিস্তানকে এরকমভাবে হারিয়ে যাবে। না নিউজিল্যান্ডের মধ্যে উইলিয়ামসন, না নিউজিল্যান্ডের মধ্যে গ্লেন ফিলিপস, না নিউজিল্যান্ডের মধ্যে মিচেল, কেউ নেই, কেউ নেই। তারপরেও আপনাকে বলি, নিউজিল্যান্ড পাকিস্তানকে এমনভাবে হারাবে এটা আমরা কোনোরকমভাবে আশা করিনি। তো চলুন, ওরা ছিল না, তারপর এইটুকু আশা ছিল যে ফিন অ্যালেন খেলবে, অ্যাডাম মিল খেলবে, কিছুক্ষণের জন্য বি টিম ধরা যেত। কিন্তু তারপরেও যখন ফিন অ্যালেন, অ্যাডাম মিল ইঞ্জুরির জন্য টিম থেকে বেরিয়ে যায়, তখন পুরোপুরিভাবে এই টিমটা ছিল সি টিম। সি টিম যখন আপনাকে ফার্স্ট ম্যাচের কথা বলি, তো ফার্স্ট ম্যাচটা হয়নি বৃষ্টির কারণে। সেকেন্ড ম্যাচের কথা বলি তো 90 রানে অল আউট করে দিয়েছিল পাকিস্তান। তখন মনে হয়েছিল যে পাকিস্তানের কাছে এই টিমটা কোনো রকমভাবে টিকবে না। তারপর যখন পাকিস্তানকে হারিয়ে দিল, তখন মনে হচ্ছিল যে নিউজিল্যান্ডের ইচ্ছা করে টপ প্লেয়ারগুলো আসেনি। থার্ড ম্যাচটায় তো চাপম্যানকে কোনো রকমভাবে আটকাতে পারেনি পাকিস্তান। আর আপনাকে একটা কথা বলি, যখন ম্যাচ জিতছিল পাকিস্তান, যখন পাকিস্তান টিমটা টি20-র জন্য 3 নম্বরে ছিল, তখন বারবার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানের উপর আঙুল উঠছিল, কেননা তারা নাকি টিমের জন্য টুকটাক করে খেলে, তাদের স্ট্রাইক রেট প্রচণ্ড কম। তাহলে আপনাকে বলি, 2022-এ ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেললো কীভাবে, এশিয়া কাপ ফাইনাল কীভাবে খেললো, আর পাকিস্তানের টিম টপ 3-র মধ্যে এলোই বা কীভাবে? আর আজ তো বাবর আজম খেলতে পারেনি, আজ তো রিজওয়ানও ছিল না, তাহলে পাকিস্তান জিতলো না কেন? আর আপনাকে বলি, পাকিস্তানের পিএসএল থেকে যে ইন্টারন্যাশনালে প্লেয়ারগুলো আসছে তারা কিন্তু একদম ওয়ার্কলেস। যেমন ধরে নিন সাইম আইয়ুব আজ 16 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে, যার মধ্যে একটা পর্যন্ত 50 নেই। আর আপনাকে বলি, নিউজিল্যান্ডের যে ছেলেটা ওপেনিং করছিল টম রবিনসন, তার প্রথম ম্যাচ এটা, আর সে প্রথম ম্যাচে 36 বলে 50 করে দিয়েছে, 141 স্ট্রাইক রেটে 2টা 6 এবং 4টে 4 মেরে। তো আমি বলি তো সাইম আইয়ুবকে এই পর্যন্ত টিম থেকে একবারের মতো বের করে দেওয়া হয়েছে। শারজার মধ্যে তো আফগানিস্তানের বলারগুলো ভালো ছিল, নিউজিল্যান্ডের তো ওখানে তো আমি খেলতে পারতাম না, ওখানে বলারগুলো ভালো ছিল, কিন্তু এখানে তো আপনি লিগে খেলেন, এখানে তো আপনি বারবার খেলেছেন, এটা তো আপনার মাঠ, তাহলে এখানেও কেন আপনি রান বানাতে পারছেন না? যেখানে নিউজিল্যান্ডের মেন বলার নেই, যেখানে স্টেডিয়ামটা আপনার, যেখানে এটা আপনার শহর। এখনও যদি আপনার মনে হয় যে বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান পাকিস্তান টিমে টুকটাক করে খেলে, তাহলে আপনাকে একটাই কোশ্চেন করব, টুকটাক করে যদি তারা খেলতো তাহলে টিম টপ 3-র মধ্যে এসেছিলো কীভাবে? এখানেও আবার বাবর আজমের ক্যাপ্টেন্সির উপর আঙুল উঠবে কোনো কারণ ছাড়া। এখানে কিন্তু সাইম আইয়ুবকে কিছু দেখার আছে, উসমান খানকে কিছু দেখার আছে এবং আজম খানকেও কিছু দেখার আছে। ওদেরকে বোঝা উচিত পিএসএল এবং ইন্টারন্যাশনালের মধ্যে কতটুকু পার্থক্য। আর পাকিস্তানকে বোঝা উচিত যে উসমান মির এবং জামান খান দুজন ইন্টারন্যাশনাল বলার নয়। আর আপনাকে বলি, উসমান মির শুধু এই ম্যাচটাই না, সে অনেক ম্যাচের মধ্যে প্রমাণ করে দিয়েছে যে আমি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার যোগ্য রাখি না। আর আপনাকে বলি, সাইম আইয়ুব এমন একটা প্লেয়ার, শুধুমাত্র একবারই 47 রান করেছিল নিউজিল্যান্ডের বিরুদ্ধে, আগের বছর। এটাই তার লাস্ট টি20 ম্যাচ ছিল আর এটাই তার লাস্ট টি20 ম্যাচ হবে। তার মধ্যে এখন এমন কাবিলিয়ত হয়ে ওঠেনি, তার মধ্যে এখন এমন এক্সপিরিয়েন্স হয়ে ওঠেনি যে সে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে। আপনাকে বলি, পিএসএল এ 2-4টে ম্যাচ খেলে আপনি দেখুন বাবর আজমের সাথে সেম আইয়ুবের তুলনা করে দিয়েছে। আপনি ইউটিউবে সার্চ করুন, দেখুন বাবর আজমের সাথে সেম আইয়ুবের কম্প্যারিজন ভিডিও বানিয়ে দিয়েছে। বুঝতে পারছেন মানুষ কোন জায়গায় আছে? যে নিউজিল্যান্ডের সি টিমের সাথে যে ছেলেগুলো স্কুলে পড়াশুনো করে সেই বলারগুলোকে টাচ করতে পারে না, আপনি কিভাবে ভাবেন যে অস্ট্রেলিয়া গিয়ে ইংল্যান্ড গিয়ে সে 200 স্ট্রাইক রেটে রান করবে? আমার মনে হয় এর থেকে আসিফ আলী অনেক ভালো ছিল, যে আফগানিস্তানের বিরুদ্ধে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একদম সেরা পারফরমেন্স দিয়েছে, 2 ওভারে 30 রান 40 রান করে। কথা হচ্ছে যে পাকিস্তানের প্রিমিয়ার লিগে কানাডা, উগান্ডা এরকম এরকম বলার পাচ্ছে আর ওরা মারছে, আর নাম হচ্ছে যে ইন্টারন্যাশনাল এরা এমনই খেলবে। আপনি কিভাবে ভাবেন? আর উসমান খান তো পিএসএলে এমন এমন শট খেলছিল যে একদম বিরাট কোহলি, রোহিত শর্মার মতো, কিন্তু কথা আসছে যে সে ইন্টারন্যাশনালে টাচ করতে পারছে না। শুধুমাত্র উসমান খান 2টা ম্যাচ খেলেছে, সে 3-4টে ম্যাচ খেলার পর তাকেও বসিয়ে দেওয়া হবে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তো একটা লাইকও করে যাবেন।